বড় ভাবি দেখেন আপনার জন্য কত কিছু নিয়ে আসছি বাজার থেকে।
হ্যাঁ এই তো আসছি, দেখি কি নিয়ে আসতো, দেখি কি কি নিয়ে আসলে।
দেখেন অনেক কিছু নিয়ে আসছি।
এটা কি নিয়ে আসতো?
এটার ভিতর পেঁয়াজি, তারপরে এটার ভিতরে মোগলাই, এটা আরসি মজো, তারপরে আইসক্রিম, অনেক কিছু নিয়ে চলে নিয়ে চলে আসলাম।
আর এটা
তো ভাব
মালাই নিয়ে আসছে দেখছি। আমার খুব ভালো লাগে ঝিনাইদহ রসমালাই, খুব মিস করি আমি। এই যে চকলেট নিয়ে আসছে আরো দেখছি। এত কিছু কেন নিয়ে আসতো? আরো বিস্কিট নিয়ে আসছে দেখছি। এত কিছু কেন নিয়ে আসতো সাত্তার? আর এগুলো ছিল আমাদের সন্ধ্যার নাস্তা। আর এই তো আমাদের দুষ্টু বুড়ি, এটা এটা আমার ফুল দেবরের মেয়ে।
আমি আইসক্রিম খুব ভালো না রে, এটা খুব ভালো আছে।
খুব মিস করি। Thank you.
না
হচ্ছে আমাদের সন্ধ্যার নাস্তা।
Taste.
না, আইসক্রিমটা খুব ভালো লাগছে আমার।
যাবি দুধের দাঁত সামনে গুলো।
ওই আরে বা এ দেখ
দেখাই রে আইসক্রিম আলা। আসলে সত্যি খুব সুন্দর।
আইসক্রিমটা।
আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আরে তো এখানে আমার ফুল দেওয়ার চলে আসছে, দেখি ও কি নিয়ে আসলো। বাবা, ও তো দেখছি লিচু নিয়ে আসছে। বাড়িতে সবাই মিলে আসলে খুবই আনন্দ হয়।